হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু গরু দেখতে চলেছি যেগুলো হাতে গোনা কয়েকটি থাকতে পারে। তো স্বাগতম বঙ্গ টিভির নতুন এপিসোডে। আজকের ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে বড় ষাঁড়গুলি গণনা করেছি। তাহলে কথা না বাড়িয়ে চলুন সেই ষাঁড়গুলি দেখে আসা যাক। তবে এই ষাঁড়টি হলো ব্রাহ্মণ জাতের ষাঁড়। তবে এই ষাঁড়গুলি দেখতে অনেকটাই ক্রসের মতো, যেটি ছিল ভারতের একটি কুজলা গবাদি পশু, যা মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়েছিল, যেখানে 1854 সাল থেকে 1926 সালের মধ্যে গবাদি পশু পালনকারীরা 1000 থেকে 1400 পাউন্ড ওজনে ষাঁড় গরু এনেছিলেন। কিন্তু এটি একটি বিশাল ষাঁড় গরু, যা একটি চিন্তাকর্ষক 1600 থেকে 2200 পাউন্ড পর্যন্ত হতে পারে। তবে এই গরুগুলি কুঁজ এবং কান অনেকটাই লম্বা হয়ে থাকে, সেই সঙ্গে তাদের ঝুলন্ত চামড়া হয়ে থাকে এবং উটের মতো তাদের খাদ্য এবং জল উভয়ই সংরক্ষণ করতে পারে, যার ফলে কয়েক সপ্তাহের মধ্যে এই ষাঁড়গুলি অদ্ভুত চেহারাতে পরিণত হয়। তাই এই গরুগুলি দক্ষিণ পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্র উপসাগরীয় রাজ্যগুলির কৃষকরা এই জাতের গবাদি পশু পালন করতে পছন্দ করেন। সেই সঙ্গে তারা গরমে থাকতে পারে এবং পোকামাকড় তাদেরকে খুব কমই বিরক্ত করে। এই গরুগুলোর জাতকে বলা হয় বেলজিয়াম ব্লু। যদিও এটি আজকের তালিকায় সবচেয়ে ভারী ষাঁড় নয়, তবে তারা নিঃসন্দেহে সবচেয়ে পেশিবহুল হয়ে থাকে। তবে আপনি মনে করতে পারেন যে কৃষকরা তাদেরকে পাম্প করেছেন। তবে এই গবাদি পশুগুলি প্রকৃতভাবে ঘটে যাওয়া জিন মিউটেশনের কারণে দ্বিগুণ পেশি তৈরি করে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে এই বডি বিল্ডার ষাঁড়গুলি এমনভাবে সঞ্চয়িত পিঠ এবং কঠি রয়েছে যা অনেকটাই শক্তিশালী। তবে এটি বিশেষভাবে বিশাল নয়, যা এদের ওজন 2700 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। তবে আপনি বিশ্বাস করুন বা না করুন, এই জাতের গাভীগুলি একই জেনেটিক অবস্থার অধীনে, এমনকি জন্মের সময় এদের বাছুরগুলি প্রায়ই ত্রুটির শিকার হয়ে থাকে, যেমন বড় জিহ্বা তাদের পক্ষ থেকে অনেকটাই কঠিন করে তোলে, যা তাদের মায়ের কাছ থেকে খাওয়ানোর কারণে এই জাতটি উন্নতি লাভ করে।